আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো চলে এলাম আমাদের নিউ স্টক স্টক হ্যাঁ নিউ স্টক। তো কেউ হচ্ছে আবার আমার ইংলিশে ভুল ধরেন না, ঠিক আছে? নিউ স্টক নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে সব ভাইরাল ভাইরাল প্রোডাক্টগুলো আমি আনছি, দেখেন। তো এই তো এগুলো হচ্ছে আমাদের সব নিউ কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। এক একটা কালেকশন মানে এক একটা কালার, এক একটা ডিজাইন। তো সবগুলোই হচ্ছে, এগুলো জাস্ট আমাদের স্যাম্পল হিসেবে আনা হয়েছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমরা বড় বড় ইয়ে করে নিয়ে আসবো, ঠিক আছে? তো সবাই হচ্ছে গিয়া সাথেই থাকবেন। আর প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা গুণগত মান সম্পর্কে আমি আপনাদের খুব ভালো করে জানাই দিব, যতটুকু সম্ভব হয় অবশ্যই। হ্যাঁ, তো সবাই হচ্ছে গিয়ে আমার ভিডিওটার পাশে থাকবেন। আমি হচ্ছে গিয়ে কালারগুলো, ডিজাইনগুলো একটু আলাদা করতেছি যাতে করে আপনাদের দেখাতে প্লাস হচ্ছে বোঝাতে আমার জন্য সুবিধা হয়। তো আপনাদের জন্যই তো সবকিছু। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই একটা না ছয়টা, এই তো শেষ তো না? না, এটা একটা আছে, সাতটা। তো যেহেতু আমি সাতটা ডিজাইন আনছি, তো সাতটা ডিজাইনই আপনাদেরকে খুলে দেখাবো। আর এগুলো হচ্ছে সবগুলো, হ্যাঁ তিন ডাবল চার ডাবল আর কি এগুলো আনা হয়েছে।
ডাবল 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 ডাবল
তো এগুলো হচ্ছে যাদের লাগবে সবাইকে দেওয়া হবে ইনশাল্লাহ, সবাইকে দেওয়া হবে।
যাদের লাগবে সেম ডিজাইনগুলো সবাইকে দেওয়া হবে।
আপনাদের যাদের যাদের লাগবে আমাকে কমেন্ট করবেন। প্লাস আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা শারমিন ড্রেস গ্যালারির মেসেঞ্জারে আপনারা নক করবেন, তাহলেই পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো সবার আগে হচ্ছে গিয়ে আমি শুরু করব এই ড্রেসটা দিয়ে। আমি একটু দাঁড়াই, তা না হলে আপনাদের জন্য সুবিধা হবে না। তো এই ড্রেসটা দিয়ে সর্বপ্রথম শুরু করি, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার নিউ স্টক চলে এসেছে, আর নিউ স্টকের আজকে প্রথম ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই ড্রেসগুলো হচ্ছে একদম হচ্ছে গিয়ে জমজম, কিসের যেন কি বললো, জমজম সুইচ কটন। হুম, এটা হচ্ছে জমজম সুইচ কটন। আর আমার হচ্ছে জমজমের প্রথম কালেকশন আমি আপনাদের জন্য নিয়ে আসছি। এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি সুন্দর। আর দেখেন এই ড্রেসগুলো কি পরিমাণ পাশ আপনারা মানে মাশাআল্লাহ আমাদের এখানে কিন্তু মানে বাংলাদেশে অনেক অনেক হেলদি আপুরা আছেন, তো হেলদি আপুদের জন্য কোনো প্রবলেম নাই, আপনারা হচ্ছে এই ড্রেসগুলো অনায়াসেই নিতে পারবেন। আর সামনের এই দেখেন সামনের গলাটা কত সুন্দর, আর কালারগুলো মাশাআল্লাহ অফ হোয়াইটের মধ্যে হচ্ছে গিয়া পিঙ্ক কালার। যারা পিঙ্ক পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি। এই দেখেন নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা কত সুন্দর একটা কাজ, কত সুন্দর একটা কাজ। আর কাপড় মাশাআল্লাহ, আপনারা যদি একবার নিয়ে দেখেন, নিয়ে দেখার পরে বুঝতে পারবেন যে এটার কাপড় কতটা সুন্দর। হ্যাঁ, আর হচ্ছে এইটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন ব্যাক সাইডও কত সুন্দর কাজ, সামনের সাইড এবং পেছন সাইড দুইটাই কিন্তু একই রকমের, একই রকমের, খুব একটা বেশি পার্থক্য নাই, খুব একটা বেশি পার্থক্য নাই। শুধুমাত্র সামনে হচ্ছে গলার ডিজাইনটা দেওয়া আছে আর পিছনে হচ্ছে গলার ডিজাইনটা দেওয়া নাই। আর এই যে এখানে হচ্ছে হাতার পোর্শনটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে স্লিভস, আর স্লিভসের এই যে এই জায়গাটা দেখেন কাজ করা আছে, স্লিভসের পোর্শন কিন্তু আলাদা করে দেওয়া আছে। প্লাস হচ্ছে এইটা বডি, আর যত লম্বা আপু হন বডি আছে ফিফটি প্লাস, হ্যাঁ বডি আছে পঞ্চাশ প্লাস এবং লং আছে হচ্ছে আটচল্লিশ প্লাস। হ্যাঁ বডি আছে ফিফটি প্লাস, লং আছে আটচল্লিশ প্লাস। এই ড্রেসগুলোর দাম হচ্ছে, এই যে আমার গায়ে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসগুলো থেকে এই ড্রেসগুলোর গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। আর আমি এই ড্রেসগুলোই কিন্তু মার্কেট থেকে কিনে আনছি, নিউ মার্কেট থেকে। এগুলো আমার কাছ থেকে বারোশো টাকা করে রাখছে, বাট আমি এত দাম দিয়ে এগুলো বিক্রি করব না, কারণ আমি হচ্ছি এই প্রোডাক্টগুলো সরাসরি কারখানা থেকে যাই আনছি, সরাসরি কারখানা থেকে আনছি। আমার এই ড্রেসগুলো কারখানা থেকে আনা, আমি কোনো পাইকারের কাছ থেকে আনি নাই, কারণ পাইকারের কাছ থেকে আনলে ওনারাও একটা লাভ নেয়, আবার প্লাস হচ্ছে গিয়া কারখানাওয়ালারা তো লাভ রাখেই। তো এই জন্য হচ্ছে আমি পুরো কারখানা থেকে যাইয়া নিয়ে আসছি দেখা সচক্ষে। তো যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, তাহলে হচ্ছে আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কালেকশন এনে দেখাতে পারবো। শোনা, তুমি এখানে আসো, তুমি একটু আমাকে ওড়নাটা একটু ওই জায়গায় দিয়ে দাও, আমি তোমাকে আমি একটু ওনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার জামাটা আর হচ্ছে ওড়নাটা। এই ড্রেসগুলোর ওড়না যে কত পরিমাণ সুন্দর সেটা আপনারা দেখার আগ পর্যন্ত কেউ বুঝতে পারবেন না।
তো আমি হলো ফ্রেমে ঢুকে গেলাম।
হুম, কোনো ব্যাপার না, তুমি আছোই তো ফ্রেমে থাকার জন্য। তো এই হচ্ছে আমার ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলা মাশাআল্লাহ কত সুন্দর, অনেক সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর। আর
এই দেখেন কত সুন্দর ওড়না।
প্রত্যেকটা সেলার একই সিস্টেমে থাকবে
ও হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটার ওড়না হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় খোলার দরকার নাই, সালোয়ার হ্যাঁ ওড়নার ওড়না হচ্ছে পুরো পাঁচ হাত নামাজি ওড়না, পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
এইভাবে। তারপর আমি দেখাই দিলাম।
এই ওড়না মানে প্রত্যেকটা কাপড় এত ভালো, আপনি একবার জাস্ট নিয়ে দেখবেন যে কি পরিমাণ ভালো কাপড় আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা শুধুমাত্র আমার মনে হয় এত ভালো কাপড়ের জিনিস আমিই প্রথম যে এত কম দামে দিতেছি। হ্যাঁ, আমি প্রথম যে এত কম দামে দিতেছি। তো সবাই হচ্ছে গিয়ে দেখবেন, যদি ভালো হচ্ছে গিয়ে হবে তারা তারা অবশ্যই নিয়ে নেবেন। যত হেলদি আপু হন কোনো সমস্যা নাই, অনায়াসেই হয়ে যাবে। দেখছেন এই যে দেখেন ওড়নার নিচের, ওড়নার নিচে হচ্ছে এই দেখেন এই ডিজাইনটা, প্লাস হচ্ছে মাঝখানে এই ফুলটা, কত সুন্দর একটা ওড়না। মানে এর থেকে সুন্দর ওড়না আমার মনে হয় না যে আসলে এত বড় প্লাস এত সুন্দর, এগুলো গায়ে দিলে যে কি সুন্দর লাগবে। যাই হোক সবাই হচ্ছে দেখবেন। আর এই, এই ড্রেসগুলোর দাম খুবই রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে, শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা, শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এখান থেকে যদি কোনো আপু আমাকে রিকোয়েস্টও করেন যে আপু কোনোভাবে একটু কমাইয়া দেওয়া যায় কিনা, আমার পক্ষে একদমই সম্ভব না। কারণ হচ্ছে আমি কোনো লাভ রাখতেছি না, শুধুমাত্র আমার পেজের প্রচারের জন্য। দেখেন কত সুন্দর ডিজাইন আমি আপনাদের জন্য নিয়ে আসছি, কত সুন্দর ডিজাইন দেখছেন, কত সুন্দর ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। যার যেটা পছন্দ হয় সে অবশ্যই সেটা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা শারমিন ড্রেস গ্যালারিতে আপনারা নক দিতে পারেন, তাহলেই হচ্ছে গিয়ে পেয়ে যাবেন। ওইটা হচ্ছে সামনের পার্ট আর এটা হচ্ছে পিছনের পার্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। মানে যারা প্রফেশনালি লাইভ করে, প্রফেশনালি ভিডিও করে, তারা তো ফ্রন্ট সাইড ব্যাক সাইড বলে, বাট আমি হচ্ছে গিয়ে সামনের পার্ট পিছনের পার্ট বলতেছি আপনাদের বোঝার স্বার্থে, যাতে আপনারা খুব তাড়াতাড়ি বুঝতে পারেন। আর কত সুন্দর ডিজাইন আপনারা দেখেন, এত সুন্দর ডিজাইন অবশ্যই আছে মার্কেটে অ্যাভেলেবেল আছে, কিন্তু এত কম প্রাইসে কেউ দিতে পারবে না, এত কম প্রাইসে কেউ দিতে পারবে না। এটা হচ্ছে স্লিভসের অংশ, দেখেন স্লিভসেও কিন্তু কত সুন্দর কাজ করা আছে, একদম মানে জামার বডিতে যেমন কাজ, স্লিভসেও সেম কাজ, দেখছেন? আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর স্লিভস। তো এটা হচ্ছে, এটা হচ্ছে এটার জামাটা, আমি ওনার এইটা হচ্ছে সালোয়ার লাগবে, আমার মনে হয় সবারই হয়ে যাবে, না হওয়ার কোনো কারণ নাই। আর এইটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই। মাশাআল্লাহ ওড়নাটা অনেক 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 বেশি সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন, তো এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর দেখেন, যেমন বড় তেমন সুন্দর, নামাজি ওড়না, পুরো পাঁচ হাত, আমার মনে হয় পাঁচ হাতেরও বেশি আছে, কত বড় ওড়না দেখেন। আর একদম হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্টের এই, এই ড্রেসগুলা মানে এত এত সুন্দর, যেটা মনে করেন যে যে পরবে, যেমন মানুষ পরবে তা তেমন মানুষকেই ভালো লাগে, ভালো লাগবে। যদি আমার মতন কেউ কালো হন তাদেরও ভালো লাগবে, আবার যদি কেউ অনেক ফর্সা হন তাদেরকেও অনেক বেশি ভালো লাগবে। তো যার যেটা পছন্দ সে হচ্ছে সেটা নিয়ে নেবেন। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, হ্যাঁ প্যান্টের কাপড়টা খুবই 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 সুন্দর, মানে এত ভালো প্যান্টের কাপড় যে মানে দিবে সেটা আমি কখনোই কল্পনা করি নাই। প্লাস হচ্ছে আপনারা যারা নিবেন তারা বুঝতে পারবেন প্রত্যেকটা কাপড় কত বেশি সুন্দর। হ্যাঁ যেমন হচ্ছে গিয়ে এইটা সুন্দর, তেমন হচ্ছে প্যান্টের কাপড় সুন্দর, তেমন হচ্ছে গিয়ে আপনার ওড়না মাশাআল্লাহ, মানে যেমন বড় তেমন প্রিন্ট, তেমন মনে করেন যে কালার অনেক সুন্দর, আর একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে সে অবশ্যই সেটা নিয়ে নেবেন, হ্যাঁ অবশ্যই সেটা নিয়ে নেবেন। এই হচ্ছে এই, এই কালারটা হচ্ছে আমার সব থেকে বেশি ফেভারিট, এই কালারটা, এই কালারটা আমার সব থেকে বেশি ফেভারিট। তো সবাই হচ্ছে গিয়ে দেখেন আমার পছন্দের ডিজাইনটা, মানে ডিজাইনটা পছন্দ হবে কিনা জানি না, বাট কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার পার্সোনালি অনেক পছন্দ এই কালারটা। দেখেন এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা ডিজাইন আমি আপনাদের জন্য নিয়ে আসছি। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। বডি হচ্ছে পঞ্চাশ প্লাস আর লং হচ্ছে আটচল্লিশ প্লাস। হ্যাঁ, বডি হচ্ছে পঞ্চাশ প্লাস আর ইয়া লম্বা হচ্ছে আটচল্লিশ প্লাস। যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই নক দিবেন। আর এইটার ওড়নাটাও আমি আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে সামনের পার্ট, আর এই যে দেখেন পেছনের পার্ট। সামনের পার্ট এবং পেছনের পার্টের মধ্যে কোনো পার্থক্য নাই। হ্যাঁ, কোনো পার্থক্য নাই, শুধু সামনে গলা দেওয়া আছে, পিছনে গলার ডিজাইনটা দেওয়া নাই। সামনে গলার ডিজাইনটা দেওয়া আছে, পিছনে গলার ডিজাইনটা দেওয়া নেই, জাস্ট এতটুকু এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। অনেক সুন্দর ড্রেসগুলা, যে বানাবে তাকেই ভালো লাগবে। আর এই হচ্ছে নিচে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে হাতা। হ্যাঁ, হাতাতেও দেখেন জামাতে যেরকম কাজ করা আছে হাতাতেও সেম কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের কাজ করা। তো সবাই হচ্ছে গিয়ে এগুলো কিন্তু জমজম সুতি কটনের, কটন না সুইচ না কটন সুইচ নাকি
হুম, সুইট কটন,
সুইচ কটন, আচ্ছা সুইচ কটন, যার ভালো লাগবে। হ্যাঁ, আর সবার ভালো লাগবে। আমার মনে হয় যে এই ড্রেসগুলো ভালো লাগে না এমন কোনো মানুষ নাই। হ্যাঁ, এই এই ড্রেসগুলো ভালো লাগে না এমন কোনো মানুষ নাই। তো এইটা হচ্ছে এই যে প্যান্টের কাপড়, মাশাআল্লাহ প্যান্টের কাপড়টার কালারও একদম মানে সেম টু সেম, কোনো পার্থক্য নাই। অনেক সময় কিন্তু প্যান্টের কাপড়ের সাথে জামার কাপড়টা হচ্ছে মিলে না, একটু হচ্ছে লাইট ডিপ থাকে, বাট এটা একদম সেম টু সেম কালার, যাতে করে আপনাদের কোনো প্রবলেম হবে না ম্যাচিং এর ব্যাপারগুলো নিয়ে। আর এই হচ্ছে দেখেন ওড়না, মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর প্রিন্ট আর কত বড়, পুরো পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না, দেখেন কত ভালো লাগে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ডিজিটাল প্রিন্ট।
আমার নিজেরই অনেক বেশি ভালো লাগতেছে। তো যখন হচ্ছে গিয়ে আমি আরো বেশি বেশি করে এগুলো আনতে পারবো তখন আমি নিজেও একটা একটা করে রাখতে পারবো। এখন তো হচ্ছে আমার চালান খুবই কম, হ্যাঁ বিজনেসের চালান আমি খুবই কম দিছি, কারণ হচ্ছে আমি হচ্ছে প্রথমে আইনা দেখলাম যেটার ফিডব্যাক কেমন পাওয়া যায়। যদি ভালো ফিডব্যাক আসে অবশ্যই ইনশাল্লাহ আমি নিজের জন্য অনেকগুলো করে নিয়ে আসবো। আর আমি যদি নিজে ব্যবহার না করি তাহলে আপনারা আত্মবিশ্বাসটা কোথা থেকে পাবেন, তাই না? তো অনেক সুন্দর ড্রেস, আপনারা হচ্ছে সবাই যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। আর খুবই রিজনেবল প্রাইসে আমি দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইস। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। আপু কেউ এক টাকাও কমানোর জন্য আমাকে রিকোয়েস্ট করবেন না, কারণ আমার পক্ষে সম্ভব হবে না। আর এইটা হচ্ছে দেখেন মাস্টার ইয়েলো কালার, এইটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, খুবই সুন্দর, মানে সহজ বাংলায় হচ্ছে কাঠালি কালার, তাই না গো?
হ্যাঁ হ্যাঁ,
সহজ বাংলায় হচ্ছে কাঠালি কালার। এই যে দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন আর অনেক সুন্দর কালার। দেখেন নিচের সাইডটা কত বেশি সুন্দর, প্লাস হচ্ছে এই যে উপরের সাইড, এটা হচ্ছে গলা, গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, যার যার ভালো লাগবে। এটা একদম সুইচ কটনের জমজম, পিওর জমজম। জমজমের অনেক কালেকশন আছে, অনেক ইয়ে আছে, অনেক দামের আছে, বাট এই কাপড়টা আপনারা কোথাও পাবেন কিনা আমার সন্দেহ আছে। তো সবাই হচ্ছে গিয়ে দেখে নেবেন, যার যেটা ভালো লাগবে সে অবশ্যই সেটাকে অর্ডার করে দিবেন। আর এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর। যার যেটা ভালো লাগবে সে অবশ্যই সেটা নিয়ে নেবেন। আর নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটা কিন্তু হান্ড্রেড মানে হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ, আর এগুলোর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, এগুলোর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। আর এই যে দেখেন প্যান্টের কালারটা, আমি যেটা বলেছি একটার সাথে কোনোটার কোনো লাইট ডিপ নাই, একদম সেম টু সেম প্যান্টের কাপড়। আর এই যে দেখেন ওড়নাটা, এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, দেখছেন কত সুন্দর, যেমন বড় তেমন হচ্ছে প্রিন্ট, দেখলে চোখ জুড়াই যাবে মাশাআল্লাহ। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে সে সেটা হচ্ছে গিয়ে খুব দ্রুত অর্ডার করে দিবেন, খুব দ্রুত অর্ডার করে দিবেন। এর আগেও আমি যখন ভিডিও দিয়েছিলাম আমার লাল ড্রেসটা অনেক মানুষ চাইছে, বাট আমি দিতে পারিনি, আমার কাছে খুবই খারাপ লাগছে। কারণ হচ্ছে ওই ড্রেসগুলো আমার আনা ছিল না, আমার বড় ভাইয়ের আনা ছিল। আর আমি জানতাম না ওই ড্রেসগুলো কোত্থেকে আনছে, যদি জানতাম তাহলে অবশ্যই আমি আপনাদেরকে ওইখান থেকে আয়না হইলেও দিতাম, ঠিক আছে? তো এই জন্য হচ্ছে ওইটার আমি আনতে পারি নাই, আমি এগুলো আনছি, এগুলো আমার পছন্দের ড্রেস, এগুলো আমার কালেকশন, শারমিন কালেকশন এগুলো। হ্যাঁ, তো সবাই দেখবেন, যার যেটা ভালো লাগবে সে অবশ্যই সেটা নিয়ে নেবেন। এই দেখেন ওড়নার নিচের সাইডটা হচ্ছে এরকম দুই সাইডে, আর এই যে মাঝখানে এরকম কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, কত সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, যে পরবে তাকেই ভালো লাগবে, কালো এবং ফর্সা নাই, যে পরবে তাকেই ভালো লাগবে। আর এটা হচ্ছে আরেকটা কালার মাশাআল্লাহ, এইটাও অনেক বেশি সুন্দর। এই আরেকটা ডিজাইন মনে হয় রয়ে গেছে, রাজ তোমার ফোন আসছে দেখো,
কোনটা?
আরেকটা ডিজাইন মনে হয় রয়ে গেছে, আরেকটা ডিজাইন আছে দেখো।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাইয়া।
এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ এটাই, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
ওকে ভাইয়া।
এই যে দেখেন কত সুন্দর, এই কালারটা কিন্তু ব্ল্যাক কালার না, আপনারা যারা ভাবতেছেন এটা ব্ল্যাক কালার, আমি ভালো করে দেখাই দিচ্ছি। দেখেন এটা কিন্তু ব্ল্যাক কালার না, এইটা হচ্ছে সি গ্রিন, এইটা হচ্ছে সি গ্রিন, এটা ব্ল্যাক কালার না। হ্যাঁ, সবাই হচ্ছে গিয়ে ভালোভাবে দেখেন, এটা কিন্তু ব্ল্যাক না, এটা সি গ্রিন। হ্যাঁ, সাইডের কাপড়টা হচ্ছে সি গ্রিন কালারের।
তো এই হচ্ছে দেখেন জামার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে নিচের পোর্শনটা, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর নিচের পোর্শনটা দেখেন। এই যে নিচে নিচে দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। আর এই হচ্ছে এটার ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডটাও কত সুন্দর, ব্যাক সাইডটাও কত সুন্দর। আর এই হচ্ছে স্লিভস, হ্যাঁ এই হচ্ছে স্লিভস দেখেন স্লিভসের কাপড়টা কত সুন্দর, মানে যে যেরকম ডিজাইন জামার মধ্যে আছে সেম ডিজাইন স্লিভসে আছে। অনেক সময় জামা একরকম থাকে, তারপর হচ্ছে আপনার হাতা একরকম থাকে, বাট এটা সেরকম না, এটা জামাও যেরকম হাতাও সেরকম। তো অনেক সুন্দর। এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়। আমি আবারও বলতেছি এটা কিন্তু কালো না, এটা হচ্ছে সি গ্রিন। হ্যাঁ এটা কালো না, এটা সি গ্রিন কালার। ক্যামেরায় যদিও কালো মনে হইতে পারে, বাট এটা কালো না, এটা সি গ্রিন কালারের। মাশাআল্লাহ দেখেন ওড়নাটার, ওড়নাটার প্রিন্ট দেখেন, শুধু ওড়নাটার প্রিন্ট শুধু দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর। শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস। আপু আমি একটা কথা শুধু আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনেক মানুষ আপুরা আছেন যারা আমাকে রিকোয়েস্ট করেন যে আপু পঞ্চাশ টাকা একশো টাকা কমাও বা ডেলিভারি চার্জটা ফ্রি দাও, মানে সেটা না আসলে পসিবল হয় না আপু। হ্যাঁ আমি কিন্তু একদমই একদমই আমার আমার নিজের জন্য কিচ্ছু রাখি নাই। ওই যে যে পঞ্চাশ টাকা বলতেছি ওটাই হয়তো বা আমার হচ্ছে গিয়া বেনিফিট হবে। তো সবাই হচ্ছে গিয়া দেখেন, খুব ভালো করে দেখবেন, এটা কিন্তু সি গ্রিন কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার না। হ্যাঁ এটা সি গ্রিন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের হচ্ছে একটা ওড়না। তো অনেক সুন্দর কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে সে অবশ্যই সেটা নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগবে সে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা আমি আরো একটা কালার আপনাদেরকে দেখাই, এটাও হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। হ্যাঁ এটার এটার ডিজাইনটাও অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, না দেখাইলে বুঝবেন না। এটার কালারটাও মানে ডিজাইনটাও অনেক সুন্দর, এটাও মাস্টার্ড ইয়েলো কালার, এটার ডিজাইনটাও আমার দেখে অনেক ভালো লাগছে। তো সেজন্য হচ্ছে আমি একই কালারের দুইটা ডিজাইন আনছি আর কি। হ্যাঁ তো যারা দেখবেন সবারই আমার মনে হয় ভালো লাগবে, তো সবাই সাথে থাকবেন। তো এই যে দেখেন এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এই হচ্ছে উপরের পোর্শনটা, আর এই হচ্ছে দেখেন নিচের, এই যে দেখেন নিচে নিচের পোর্শনটা। হ্যাঁ কালার আলাদা, এরকম ডিজাইনের মনে হয় আরো একটা দেখাইছি আমি, এটা জাস্ট কালার আলাদা, নিচে কিন্তু একই রকম আছে। আর এই দেখেন ব্যাক সাইডটা কি সুন্দর, এটার ব্যাক সাইডটা কিন্তু বেশি সুন্দর। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা একটু বেশিই সুন্দর, দেখেন কত সুন্দর। যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। আর এই যে হচ্ছে স্লিভসের পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে স্লিভস, কত সুন্দর স্লিভস দেখেন। আর এইটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, এই যে এটা হলো প্যান্টের কাপড়, একদম মানে অ্যাকুরেট, কোনো কোনো মানে গরমিল নাই, একটু ডিফারেন্ট কোনো কালার না, সেম টু সেম কালার। আর এইটা হচ্ছে এটার ওড়না, এই দেখেন ওড়না, মাশাআল্লাহ। হ্যাঁ কত বড় ওড়না, পুরো পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ পুরো পাঁচ হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের। যার যেটা ভালো লাগবে সে হচ্ছে সেটা অর্ডার করে দিবেন খুব তাড়াতাড়ি। হ্যাঁ পরে হচ্ছে স্টক শেষ হয়ে যাবে, যদিও আমি এটা শেষ হলে আপনাদেরকে এনে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না, কারণ এটা আমি কারখানা থেকে আনছি, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যাদের লাগবে তারা খুব দ্রুত আমাকে জানাই দিবেন। হ্যাঁ খুব দ্রুত জানাতে হবে, যদি আপনি তিন দিন চার দিন বা এক সপ্তাহ পরে এসে আমাকে জানান তাহলে কিন্তু আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না। হ্যাঁ খুব তাড়াতাড়ি জানাইতে হবে, খুব তাড়াতাড়ি জানাইতে হবে। আর এই সেম কালারের হচ্ছে গিয়া, সরি সেম কালার না, সেম ডিজাইনের আরো একটা আছে সি গ্রিন কালার। হ্যাঁ এটাও কিন্তু ব্ল্যাক কালার মনে হইতে পারে কারোর না কারোর। হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাক কালার না, সি গ্রিন কালার। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এটা ব্ল্যাক কালার না, এটা সি গ্রিন কালার। একই ডিজাইন, সেম ডিজাইন, শুধু হচ্ছে কালারটা আলাদা, ডিজাইনটা সেম, কালারটা আলাদা। আমি তাও খুলে দেখাইতেছি আপনাদেরকে, খুলে না দেখালে হয়তোবা বুঝবেন না। এই দেখেন এটা হচ্ছে সামনের পার্ট, এই যে এটা হইলো সামনের পার্ট, এই দেখেন এটা হচ্ছে সামনের পার্ট, আর এই যে এটা হচ্ছে পিছনের পার্ট। কত সুন্দর। এটা কিন্তু ব্ল্যাক না, আমি আগেই বলে দিচ্ছি এটা ব্ল্যাক না, এটা সি গ্রিন কালার। হ্যাঁ এটা সি গ্রিন কালার। আর এই যে দেখেন হাতা, এই যে হাতার কাপড়। যার যেটা ভালো লাগবে প্লিজ সে সেটা খুব তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা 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 শারমিন ড্রেস গ্যালারিতে আপনারা নক দিতে পারেন এটার মেসেঞ্জারে। তো এটার হচ্ছে এই যে প্যান্টের কাপড়, একদম same to same sea green colour. কেউ কালো ভাববেন না প্লিজ, এটা সি গ্রিন। হ্যাঁ এটা সি গ্রিন কালারের, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ড্রেস আমি নিয়ে আসছি আপনাদের জন্য। আর এগুলো ক্যামেরায় দেখতে কেমন লাগতেছে জানি না, তবে বাস্তবে অনেক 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 বেশি সুন্দর। যদি কেউ একবার না বুঝেও অর্ডার দিয়ে দেন না, কিন্তু অর্ডারটা হাতে পৌঁছানোর পর বুঝবেন যে আসলে আপনি কতটা জিতছেন।
হুম, এ দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে, মনে হচ্ছে একদম জীবন্ত সবকিছু। তো সবাই হচ্ছে গিয়া আমাদেরকে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আর সবাই আমার বিজনেসটার জন্য দোয়া করবেন যাতে করে আমার বিজনেসটা খুব তাড়াতাড়ি ডেভেলপ হয়। অবশ্য আপনাদের আপনাদের দোয়া আর আল্লাহ পাকের রহমত যদি থাকে ইনশাল্লাহ হয়ে যাবে। আর আপনারা সবাই আমার পছন্দের অনেক বেশি তারিফ করেন, না হওয়ার কোনো কারণ নাই। আর এটা হচ্ছে লাস্ট কালেকশন, হ্যাঁ এটা হচ্ছে লাস্ট কালেকশন। আরও অনেক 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 ডিজাইন ছিল যেগুলো আমার আনার অনেক ইচ্ছে ছিল, বাট আমার কাছে অ্যামাউন্টের ঘাটতি ছিল, যার জন্য হচ্ছে আমি আনতে পারি নাই। তো আমি খুব কম হচ্ছে গিয়া পুঁজি লাগাইছি, তো যদি আপনারা অর্ডার করেন তাহলে আমি অবশ্যই পুঁজি বাড়াই দিব ইনশাল্লাহ। তো এই হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সামনের পার্ট, এই যে নিচের পার্টটা, হ্যাঁ এটা নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর দেখেন। আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ক্যামেরায় কেমন লাগতেছে জানি না, কিন্তু বাস্তবে বাস্তবে মানে সাদা চোখে এত সুন্দর লাগে দেখতে, এত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে। আপনাদের কার কাছে কেমন লাগতেছে আমি জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে, অনেক। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, এই যে একদম সেম টু সেম কালারের, সেম টু সেম, একটুও পার্থক্য নাই, হ্যাঁ একটুও পার্থক্য নাই, সেম টু সেম কালার। এটাই হচ্ছে সব থেকে ইয়ের বিষয়। আর কাপড়টা মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো, আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, এত ভালো কাপড় আমার মনে হয় না এর আগে কেউ দিতে পারছে। হ্যাঁ আমার মনে হয় না এর আগে কেউ এত ভালো কাপড়ের এই যমযম দিতে পারছে। হ্যাঁ তো সবাই হচ্ছে গিয়া দেখবেন, আর প্লাস হচ্ছে সবাই একটা একটা করে, বেশি নেওয়ার দরকার নেই, একটা করে অর্ডার দিয়ে দেখেন যে ভালো কিনা বা আপনাদের মন মতো হয়েছে কিনা। যদি মন মতন হয় তাহলে পরে হচ্ছে গিয়ে আপনারা বেশি করে অর্ডার দিয়েন, কিন্তু প্রথমে আপনারা প্রয়োজনে বিশ্বাসের জায়গা থেকে যে আমি আগে নিয়ে দেখানেই যেটা ভালো কিনা একটা অর্ডার দেন, একটা অর্ডার দিয়ে দেখেন যেটা আপনাদের পছন্দ অনুযায়ী হয় কিনা, দেন হচ্ছে কি আপনারা বেশি করে অর্ডার দিয়েন যদি আপনাদের কাপড়গুলো মনের মতো হয়। আর আমার মনে হয় না যে এই কাপড় কারোর অপছন্দ হবে, কারোর অপছন্দ হবে এটা আমি কখনোই বিশ্বাস করি না। তো এই দেখেন ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের ওড়না, কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না। আর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ সাদা না, এটা অফ হোয়াইটের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা ড্রেস। আমার মনে হয় সবার আপনাদেরকে ভালো লাগবে। তো আজকের এইগুলোই হচ্ছে আমাদের আমার নিউ কালেকশন। আর যে পুরনো কালেকশনগুলো আছে তার মধ্যে কিছু কিছু আছে, আর মাশাআল্লাহ সবগুলোই আমার বিক্রি হয়ে গেছে। তো সবাই হচ্ছে গিয়া দোয়া করবেন আমার জন্য, আমার নিউ বিজনেসের জন্য, যাতে করে এটা আমি খুব তাড়াতাড়ি করে আপনাদের সবার কাছে পৌঁছে দিতে পারি। আর যে যার যেটা পছন্দ সে প্লিজ অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা শারমিন ড্রেস গ্যালারির মেসেঞ্জারে নক দিবেন, তাহলেই হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমার নতুন সংসারের জন্য দোয়া করবেন, আমার নতুন বিজনেসের জন্য দোয়া করবেন, ইভেন আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।